দেখ Redoy, তোর জীবনটা এভাবে তানিয়ার জন্য নষ্ট করে দিস না। তুই তো ভালো করে জানিস তানিয়ার বাপ এই গ্রামের একজন প্রভাবশালী নেতা, তার অনেক টাকা পয়সা। তোদের এই ভালোবাসা তানিয়ার বাপ জীবনে কোনোদিনও মেনে নেবে না, যেমনটা তেলে আর জলে মিশ খায় না। তাই আমি বলছি তুই ওকে ভুলে যা।
দেখ বন্ধু, আমি গরিব হতে পারি, হয়তো আমার টাকা পয়সা নেই, কিন্তু আমার একটা মন আছে। তুই এভাবে বলিস না, আমি তানিয়াকে কোনোভাবে ভুলে থাকতে পারবো না। আমার এই মনকে আমি কোনোভাবে বুঝ দিতে পারছি না। এখন তুই বল আমি কি করব।
দেখ Redoy, তোকে আমি আবারও বলছি তুই তানিয়াকে ভুলে যা, কারণ বড়লোক মেয়েদের মনে কখনো ভালোবাসা থাকে না, ওরা পারে শুধু গরিবের মন নিয়ে খেলা করতে। তাই আমি বলছি তুই ওকে ভুলে যা, দেখবি Taneya তোকে একদিন ঠিকই ঠকাবে।
দেখ বন্ধু, তুই এ ধরনের কথা বলে আমার মন ভাঙার চেষ্টা করিস না, তা না হলে তোর আর আমার বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন হবে। বন্ধু তুই এখন যা দিন, আমার জান পাখি ছিলিস, তুই এখন যা,
শোন বন্ধু, আমি তোকে একটা কথা বলি, এই কাঙালের কথা বাসি হলে কিন্তু ফলে।
তুই যা এখন, তুই যা যা যা, ডিস্টার্ব করিস না। Taneya, তোমার এতক্ষণ ধরে আসার সময় হলো? তোমার জন্য আমি কখন ধরে অপেক্ষা করছি।
Redoy, তুমি জানো না আমার আব্বু বাড়ি থেকে একেতেই বেরোতে দিচ্ছে না, এইটাই কত কষ্ট করে আসলাম। তারপরে বলো তুমি কেমন আছো?
তানিয়াকে ছাড়া এই রাখাল হৃদয় যেমন থাকে, আমি মোটেও ভালো নেই।
তুমি জানো না Redoy, তোমাকে ছাড়া আমি একটা রাতও ঘুমাতে পারছি না, তোমার কথা সবসময় মনে পড়ে।
জানো Taneya, তোমাকে নিয়ে আমার খুব ভয় হয়, তুমি যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যাও।
আরে না Redoy, আমি তোমাকে কখনোই ভুলবো না। মরলেও দুইজন একসাথে মরবো, বাঁচলেও দুইজন একসাথে বাঁচবো।
তাই যেন হয় Taneya.
দেখো Redoy, আমার আব্বু আমার জন্য ছেলে দেখেছে, মনে হয় বিয়ে দিয়ে দিবে আমার।
শোনো Taneya, যখন তুমি এই রাখাল হৃদয়কে ছেড়ে চলে যাও ওই বড়লোক ছেলের হাত ধরে, তখন তোমার কানে গিয়ে পৌঁছাবে এই রাখাল হৃদয় গিয়েছে মরে।
না Redoy, তুমি এমন কথা বলো না, তোমার কিছু হয়ে গেলে তো আমি বাঁচবো না।
তাই যেন হয় Taneya, বাঁচতে হলে দুজন একসাথে বাঁচবো, মরতে হলে দুজন একসাথে মরবো। আর তুমি চিন্তা করো না, কালকে আমি আমার বাবাকে নিয়ে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, কালকেই তুমি যাবা আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে। আচ্ছা তুমি এখন যাও, আমি এমনিতেই বাবার সাথে মিথ্যে কথা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
হুম, তোর মতো ফকিন্নির ছেলেকে আমি বিয়ে করব? তুই ভাবলি কি করে? তোর মতো হাজার হাজার ছেলে আমার পেছনে লাইন দিয়ে পড়ে আছে, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস কিভাবে? আরে আমি হলাম আসলাম শিকদারের মেয়ে, আমি তো তোর সাথে শুধু গেম খেলবো আর তোকে পুতুলের মতো নাচাবো। তুই শুধু নাচবি, ঘুরবি আর আমার কথা ভাববি।
শিকদার সাহেব বাড়িতে আছেন নাকি? শিকদার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছিলাম।
তে কিসের প্রস্তাব বলেন দেখি?
ভাই সাহেব, শুনলাম আপনার মেয়েকে নাকি বিয়ে দিয়ে দিচ্ছেন। বিয়েটা আমার ছেলের সাথে দিলে হয় না? এরা দুজন দুজনাকে অনেক ভালোবাসে।
চুপ! আমার মেয়েকে কোথায় বিয়ে দেব কি দেব না সে কৈফত কি তোর মতো ফকির নেকে দেওয়া লাগবে? আর তোর এই ছেলের কথা বলছিস, ও তো খাই রাখালগিরি করে, ওর সাথে যদি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিই তাহলে আমার মান সম্মান ইজ্জত সব কিছু ধুলোর সাথে মিশে যাবে।
ভাই সাহেব, আমরা রাখাল হতে পারি, আমাদের একটা মন আছে। আপনি যেভাবে করছেন মনে হচ্ছে যে আপনার গায়ে মানুষের রক্ত আর আমাদের গায়ে জানোয়ারের রক্ত।
চুপ ছোট লোকের বাচ্চারা, তোদের কোনো মানুষের ভিতরে ধরা যায় না। আর তোর ওই ছেলেকে আমার মেয়ে কখনোই ভালোবাসতে পারে না।
চাচা, এটা আপনি কি বলেন? বিশ্বাস না হলে আপনার মেয়েকে জিজ্ঞেস করেন। Taneya, তুমি আমাকে ভালোবাসো না? বলো Taneya, বলো।
Taneya, এইসব ছোট লোকের বাচ্চারা কি বলছে? তুমি কি ওকে ভালোবাসো?
না বাবা, আমি তো ওকে কখনোই ভালোবাসিনি।
দেখ ছোট লোকের বাচ্চারা, নিজের কানে তো শুনলি, আমার মেয়ে তোর ছেলেকে কখনোই ভালোবাসতে পারে না। I say get out! এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোদের মুখ আমি দেখতে চাই না।
না Taneya, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে আমাদের ভালোবাসার কথাটা তোমার বাবাকে খুলে বলো।
এই ছোট লোকের বাচ্চা, আমার বাবার সাথে কি বলবো? তুই ভাবলি কি করে আমি শিকদার পরিবারের মেয়ে হয়ে তোর মতো ছোট লোককে ভালোবাসবো? আমার বাবা কি বললো শুনিসনি? বের হয়ে যা আমাদের বাড়ি থেকে।
Taneya, কাজটা তুমি ঠিক করলে না, এর বিচার আল্লাহ একদিন করবে। আজকে তুমি আমাকে কাঁদালে, ঠিক একদিন ওখানে দাঁড়িয়ে তোমাকে কাঁদা লাগবে। চলো বাবা।
বাপ, তুই তো জানিস বড়লোকদের কাজই গরিবদের মন নিয়ে খেলা করা।
এই ছোট লোকের বাচ্চারা যে কথাগুলো বলে গেল, আদৌ কি এগুলো সত্য?
কি কন না কন বাবা, সবই ওদের মন গড়া কথা।
ঠিক আছে যাও। আর শোনো, আগামী শুক্রবার আমার বন্ধুর ছেলে জয়ের সাথে তোমার বিয়ে, সেভাবে প্রস্তুতি নিও, ঠিক আছে?
জি বাবা, আপনি যা ভালো মনে করেন তাই।
যাও ঘরে যাও। তোমরা চলে এসেছো বাবাজি? আসো বাবাজি, আসো আসো। শোনো বাবাজি, এই বিয়ের কাজ যত তাড়াতাড়ি সারা যায়, কারণ শুভ কাজে দেরি করতে নেই।
আচ্ছা তাও ঠিক।
বাবাজি ওই দুই এক মিনিট লাগবে এই কাজে আসতে, তা আমি একটু যাচ্ছি, তোমরা বসো।
আচ্ছা তাও ঠিক।
দাঁড়ান আসলাম শিকদার, এই বিয়ে হবে না।
আমার বাড়িতে পুলিশ? দারোগা সাহেব, আমি তো বিষয়টা বুঝতে পারলাম না, বিয়ে হবে না মানে?
শিকদার সাহেব, আপনি যে ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, আপনি কি চেনেন সে ছেলেকে? আমরা ওকে অনেকদিন ধরে হই নিয়ে খুঁজে বেড়াচ্ছি, আমাদের থানায় ওর নামে অনেক মামলা আছে। আজ ছোট্ট একটা ইনফরমেশন ওকে আমরা খুঁজে পেয়েছি, আজকে ওকে আমরা ধরে নিয়ে যাবো। আর আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন ভালো কথা, কিন্তু একটা ছেলে সম্পর্কে না জেনে না বুঝে খোঁজ খবর না নিয়ে কীভাবে আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন?
ও তো আমার বন্ধুর ছেলে, আমি তো ওর সম্পর্কে সবকিছু জেনে শুনেই আমার একমাত্র মেয়েকে ওর হাতে তুলে দিচ্ছি। তা দারোগা সাহেব, আমি তো বিষয়টা বুঝতে পারলাম না, আসলে কি হয়েছে?
শিকদার সাহেব, ওই ছেলে নারী পাচারকারীর সাথে জড়িত, আর বিভিন্ন ধরনের মাদক দ্রব্য স্মাগলিং যত প্রকার হয় এই এলাকায় তার হেড সে, সব কিছু তার হাতে হয়। তা আমাকে তা অ্যারেস্ট করাই লাগবে। সরি শিকদার সাহেব, তাকে অ্যারেস্ট না করলে আমার চাকরি থাকবে না। এই কোর্ট থানায় যাও, তোমরা দুজন ওর নিয়ে আসো।
আব্বা তো বলিল গরুগুলো নিয়ে মাঠে যাতি, তা তানিয়ার কথা মনে হলে কোনো কাজ কামে মন বসছে না। আচ্ছা কি করি আমি?
বন্ধু বন্ধু তুই এখানে? আমি তো তোর সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি।
কেন বন্ধু, কি হয়েছে?
সম্ভবত তানিয়ার বিয়ে হয়ে যাচ্ছে। শুধু তাই না, তানিয়ার যার সাথে বিয়ে হচ্ছে তার আবার পুলিশও ধরে নিয়ে যাচ্ছে।
কি কি বলিস?
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
না না, এটা হতে পারে না, এই জীবন আমি রাখবো না। আল্লাহ, আমি তোমার কাছে কি পাপ করেছি, এই জীবন আমি আর রাখবো না।
শিকদার সাহেব, ও যে অপরাধ করেছে তোকে নিয়ে যাওয়াই লাগবে, আইনের উপরে তো কারো হাত নেই, তাহলে ওকে নিয়েই যাচ্ছি।
দাঁড়ান দারোগা সাহেব, আপনি ওকে নিয়ে যাবেন না, এই বিয়েটা হতে দেন, তা না হলে তানিয়ার জীবনটা নষ্ট হয়ে যাবে।
এই ছেলে, তুমি কি জানো কত বড় অপরাধ করেছে? ও একদম দাগি আসামি, ও বিভিন্ন মাদকদ্রব্য চোরাচালানের সাথে জড়িত, ওকে আমাদের নিয়ে যেতেই হবে।
স্যার আজকে ওকে ছেড়ে দেন, অন্তত আজকের বিয়েটা হতে দেন স্যার।
এই ছেলে, পা ছাড়ো।
আল্লাহ, আমি এখন কি করব? Redoy, আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি বাপ, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আমার মেয়েকে বিয়ে করো, নাহলে আমার গ্রামে মান সম্মান ইজ্জত কিছুই থাকবে না। তোমার অনুরোধ করে বলছি বাপ।
সি সি আঙ্কেল, আমাকে ক্ষমা চেয়ে লজ্জা দিবেন না। আর আপনি বিয়ের কথা বলছেন, আমার উপরওয়ালা ডাক দিয়েছে, আমার তানিয়াকে বিয়ে করা কোনোভাবে সম্ভব না।
কেন বাপ, তোমার কি হয়েছে বাপ? কি হয়েছে তোমার? কি হয়েছে বাপ, তুমি এরকম করছো কেন?
হৃদয় বাপ, কি হয়েছে বাপ তোর? ও শোনা, কি হইলো?
বাপ, আমার মাফ করে দিও, আমি আর বেশিক্ষণ বাঁচবো না, আমার সময়।
না না হৃদয়, তুমি মরতে পারো না। আজ আমার ভুলের কারণে আমি সবকিছু হারালাম। আমার এই জীবনের কোনো মূল্য নেই। আমার এই জীবন দিয়ে আমি কি করব? যে আমাকে এত ভালোবেসেছে আমি তাকেই ঠকাইছি। আমি আমার এই জীবন আর রাখবো না।
আজ আমার ভুলের কারণে আমি সব কিছু হারালাম।
আসলাম শিকদার, শুধু আপনার কারণে দুটো ফুলের মতো নিষ্পাপ জীবন হারালো। আপনারা গরিবকে সমাজের তুচ্ছ মনে করেন, আপনারা চেনেন শুধু টাকা পয়সা, মনে করেন টাকা পয়সাই সব কিছু। আপনাদের মতন জঘন্য লোক থাকায় আর সমাজের এই অবস্থা।